টব বা গ্রো ব্যাগের পাশাপাশি এখন এই ফলের ক্যারেট বা ট্রেতে ফল ও সবজির গাছ লাগানো যায়, কিন্তু ফলের ক্যারেটের চারিদিকে এরকম ছিদ্র থাকার দরুন গাছ লাগানোর জন্য কিভাবে এটা সেট করবেন, কি কি গাছ এই ক্যারেটের জন্য উপযুক্ত হবে ও ছাদ বাগানে ক্যারেটে গাছ লাগানোর উপকারিতা নিয়েই বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
ফলের এই ক্যারেটগুলো বিভিন্ন মাপের হয়, আপনি যে মাপেরই ক্যারেট নিন না কেন পদ্ধতি একই হবে। এই ফলের ক্যারেটটিতে মিশরীয় মালটার গাছ লাগাবো। দেখুন এই সাইজের গাছ নিচ্ছি। এবার আসি মূল পর্বে। ক্যারেটের চওড়া ও লম্বার মাপ করে প্লাস্টিক হোক বা চটের বস্তা কেটে নেবেন। এবার একদিক থেকে সেট করে দড়ি দিয়ে এভাবে বেঁধে নিন। জল নিকাশির জন্য এভাবে সরু কিছুর সাহায্যে ছিদ্র করে দিন, তাহলেই ফলের ক্যারেট গাছ লাগানোর জন্য রেডি। ফল হোক বা সবজি, গাছ লাগানোর জন্য আমি যেভাবে মাটি তৈরি করি সেটাই বলছি। দেখুন এখানে বেশ কয়েকটি ক্যারেটে এই একই মাটি তৈরি করে সবজির গাছ লাগিয়েছি, সেগুলোতে এখন সবজি সবে ধরতে শুরু করেছে। তো আপনারাও এই রেশিওতে মাটি তৈরি করতে পারেন। সত্তর শতাংশ নিচ্ছি সাধারণ মাটি আর তিরিশ শতাংশ কম্পোস্ট, আর এর সঙ্গে পাঁচ গ্রাম বা এক চামচ জিপসাম দিলাম। এই তিনটে উপাদান ভালো করে যদি মিশিয়ে নেন তাহলে মাটি তৈরি শেষ। এবার ক্যারেটে মাটি ভরে গাছ মাঝখান বরাবর লাগিয়ে আরও বেশ কিছুটা মাটি দিয়ে ক্যারেটের উপরে অন্তত যেন দুই ইঞ্চি মতো ফাঁকা রেখে মাটি দিয়ে ভরে দিন। গাছ লাগানোর পর জল দেব। এবার বলবো ক্যারেটে গাছ লাগানোর কি কি সুবিধা রয়েছে। প্রথমত, এটা আয়তনে টবের থেকে বেশ বড়। এই মাপের একটা টবের দাম ন্যূনতম একশো থেকে দেড়শো টাকা, এটার দাম মাত্র কুড়ি টাকা। মাটির টব এত বড় হলে বেশি ভারী হবে, সে তুলনায় এটা অনেকটা হালকা। এতে ড্রেনেজ সিস্টেমও খুব ভালো হয়, ছাদের যে লোড সেটাও অনেকটা কমবে। তো টব ও গ্রো ব্যাগের বদলে ফলের ক্যারেট বা ট্রেতে ফুল, ফল, সবজি গাছ লাগাতে পারেন। এটা টেকসই ও মজবুত বটে।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।